নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা তো আমরা ঘুম থেকে উঠেছি, আমি উঠেছি আজকে প্রায় সাড়ে ছটার দিকে। আর মা তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে ভোরবেলাতে। সকালবেলাতে আমাদের চাটা খাওয়া হয়ে গেছিলো আর কারেন্ট ছিল না, তো সেই জন্য আর কি ভিডিওটা শুরুও করছিলাম না। আর এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা ভাই খেয়ে পড়তে যাবে, তো ভাত টাত বসিয়ে দিয়েছি। এরপরে রান্নাবান্নাগুলো করব। ও সকালবেলা আলু ভাতে দিয়ে ভাত খেয়ে চলে যাবে পড়তে, তারপরে রান্নাগুলো বসাবো, যা যা রান্না হবে। আর এখানে মা শাক তুলেছে, এটা হচ্ছে শান্তির শাক। শান্তির শাক কালকে কিছু তুলেছিল আর আজ কিছু তুলে এনেছে। আর হচ্ছে গাদামণি শাক, এই যে মানে তিন রকম শাক দিয়ে আজকে ভাজা হবে। আর এখানে রয়েছে পুঁই শাকের পাতা, কত বড় বড় পাতা, একদম পুরো পরিষ্কার, কোথাও কোনো ছেঁড়া ফাটা নেই। এই যে সামনে যে ক্ষেতটা রয়েছে, এখানে পুঁই শাক চাষ হয়েছে, চাষ করেছে মামা। তো ওখানে প্রচুর পুঁই শাক গাছ হয়েছে। আর এত সুন্দর সুন্দর পাতা, বড় বড় মোটা মোটা পাতা, আর পুরো পরিষ্কার একদম, কিচ্ছু কোনো দাগ টাগ কিচ্ছু নেই। এই যে এখানে অনেকগুলো পাতা মা তখন তুলে এনেছে সকালবেলাতে, এগুলো ভাজা হবে। ভাতটাও দেখি কত দূর ভাতটা, কিছুটা জলও বসিয়ে রেখেছিলাম, তো ফুটে গেছে ভাত। থাক, যেহেতু চালটা ভেজানো ছিল তো ওই কারণে আর কি গ্যাসটা নিভাবো না, যদি চাল না ভেজানো থাকতো তাহলে নিভিয়ে দিতাম। আর এই রান্নাঘরটা পুরো একদম ছড়ানো ছিটানো রয়েছে, এই সমস্তগুলো সব গোছাতে হবে, সব গোছাবো। আগে ভাতটা হয়ে যাক, তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না শুরু করব। মা এখন মাছ কাটছে বাইরে বসে, ইলা মাছ নিয়ে এসছে আজকে। পরপর অনেকদিন আমাদের কাটা মাছ খাওয়া হয়েছে, রুই মাছ, তো সেই জন্য ইলা মাছ নিয়ে এসছে। এগুলো রেখে দিবা?
না, ফেলে দেবো।
কটা এনেছো? চারটে না আট পিস হবে।
আট পিস
কত করে নিল ইলা মাছ?
দেড়শো টাকা করে,
দেড়শো টাকা কেজি। কতটা তোমার? চারটে?
পাঁচশো।
হুম। মা মাছ কাটছে, আমি বসে রয়েছি এখানে। আর আজকে পুরো আকাশটা সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকেও বৃষ্টি হয়েছে, এই কদিন রোজ বৃষ্টি হচ্ছে। আর এখন প্রচণ্ড গরম লাগছে, কিন্তু এর আগে এত হাওয়া হচ্ছিল, ঠান্ডা, মানে এসিও ফেল, এত হাওয়া হচ্ছিল। কিন্তু এখন আবার প্রচণ্ড গরম লাগছে, পুরো আকাশটা মেঘলা এখন। ভাবছিলাম জামা কাপড় কাচবো, মা বলছিল, তা আমি বললাম যে আমি ভিজিয়ে দিচ্ছি, তারপরে আবার বলছে যে থাক ভেজাতে হবে না, কারণ এত মেঘলা আকাশ, জামা কাপড় ভিজিয়ে তখন কেচে, যেহেতু ভিতরে নাড়ার জায়গা নেই, বাইরেই নাড়তে হবে, সেই কারণে বললো তাহলে আজকে আর কাচতে হবে না। তো এই দেখো পুরো আকাশ মেঘলা একদম।
তুই খাবি ভাজা মাছ সকালে?
ভাজা মাছ
কাটবো তাহলে কেটে ছোটো করে দুই ভাই বোনে খাস কিনা।
দাও তাহলে, আলু ভাতে দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো অল্প করে। অনেকদিন ইলা মাছও খাওয়া হয় না, বা তোমার ইয়ে মাছও খাওয়া হয় না অনেকদিন। কোন মাছ বলো তো?
বাবা সে একটু একটু
না না পাঙাশ না, আরে ওই যে খেতাম না,
এই টুকটুক লোটে বলে বারো টাকা শো
আরে এটা কেন
সিলভার কাপ।
সিলভার কাপ না, ওই যে ইলিশ মাছ, খোকা ইলিশ তো ওগুলো, ওগুলো খাওয়া হয় না অনেকদিন, ওই মাছগুলো ভালো লাগে খেতে। এখন আমি এখানে ওলের ডাঁটাটা ভাজছি, আর আজকে মাছ হবে, মাছের ঝাল হবে, ইলা মাছের ঝাল। আর এখানে ওলের ডাঁটাটা ভাজছি, মোটামুটি হয়েই গেছে প্রায়। মা বাইরে বসে বসে এখন শাক কাটছে, আর মেঘ করেছে মেঘ করেছে বলতে বলতে বৃষ্টিও চলে এসছে। এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা হবেও না কিছু না, শুধু মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। আজকে আমি আর আমার মা দুজনে মিলে রান্না করছি। আমি তো ওল ডাঁটাটা করলাম, এখন মা শাক করছে আর মাছ করবে। মাছটা যেহেতু আমি করতে পারবো না বলে মা করছে, কিন্তু এর আগে আমি অনেকবার মাছ রান্না করেছি, আগে করতাম না, কিন্তু মাঝখানে অনেকদিন মাছ রান্না করেছি আর খুব ভালোও হয়েছে। এখন সকালবেলাতে আমরা খাবার খাচ্ছি ভাত, আলু ভাতে পাঁপড় ভাজা আর মাছ ভাজা। আর আমি ভেবেছিলাম যে সকালবেলাতে ভাত খাবো না, কিন্তু মাছ এনেছে বলে মা ওই জন্য মাছ ভাজা করে দিল, সেই জন্য ভাত খাচ্ছি ঘি দিয়ে। তো সকালবেলাতে খাওয়া দাওয়া করার পর একটু ঘরে কাজ ছিল, মানে ওই বাসন ছিল কয়েকটা, বাসন মাজলাম। সকালবেলা যে সমস্ত খাবার খাওয়া দাওয়া করেছিলাম, চায়ের বাসন কোসনগুলো ওগুলো মেজে ফেললাম। আর তারপরে ঘরটর মুছে স্নান করে নিয়েছি একবারে। আর মায়ের তো রান্নাবান্না তখনই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন ভাইও পড়তে গেছে, কেউ বাড়িতেও নেই আপাতত। তো আর হচ্ছে আমি ভিডিওগুলো মানে বড় করতে পারছি না, আমি ডেইলি ব্লগ দিচ্ছি কিন্তু সারাদিনের সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না একটা ভিডিওতে, কারণ আমি যেহেতু ফোনের নেট দিয়ে ভিডিও পোস্ট করছি, আগের ভিডিওতেও বলেছি, সেই জন্য বেশি বড় ভিডিও দিতে পারছি না, মানে ওই সাত মিনিট পাঁচ ছ থেকে সাত মিনিটের বেশি ভিডিও দিতে পারছি না। তো আজকের ভিডিওটাও এই অবধি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা তোমরা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্ট দরকার, কারণ এগিয়ে যেতে গেলে অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার।
তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। তো তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিও শেয়ার করো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।